সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আমি আজ একটি অটো কাট নিয়ে আসছি, চার্জিং কাট। তো এটি অটোতে চার্জ হবে এবং কি অটোতে অফ হয়ে যাবে। তো এটার কানেকশন আমি আজ আপনাদেরকে বুঝিয়ে দিব। তো আগে আমরা এটাকে আনবক্স করি। তো আমরা দেখুন পলি থেকে বের করেছি। তো করার পরে হচ্ছে আমাদের কার্ডটা। এটা হচ্ছে ইউপিএস এর লাগান আর যাতেই লাগান, এটা মানে অটোতে চার্জ উঠবে ব্যাটারিতে, আবার অটোতে অফ হয়ে যাবে। তো এটার কাজ হচ্ছে এটা। তো এটার লাইনগুলো কীভাবে আপনারা বুঝবেন সেটা আমি এখন বোঝাবো আপনাদের। দেখুন এখানে কিন্তু আপনার লেখা আছে লাইন ইন, ঠিক আছে, এল, আবার এই সাইডে দেওয়া আছে এন। তো এটা একটু ভালোভাবে ফলো করেন। এখানে কিন্তু দুটো অপশন দেওয়া আছে, এখানে দেওয়া আছে কিন্তু এক সাইডে এল, এক সাইডে এন, আর মাঝখানে লেখা আছে ইন। তো এখানে এখানে নিউট্রাল দিবেন, এখানে একটা ফেজ দিবেন। মানে আপনার এখানে যদি লাইন উল্টাপাল্টা হয় তা কোনো রকম সমস্যা হবে না, কিন্তু যা চেয়েছে তাই দিবেন। মানে আপনারা সঠিকভাবে বলতে গেলে, মানে একবার বোঝানোভাবে বলতে গেলে যে এখানে আপনি একটা ফেজ দিবেন, এখানে একটা নিউট্রাল দিবেন। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যাল করে দেখাই দিচ্ছি। হ্যাঁ সরি, দুঃখিত গাইজ, আমি প্র্যাকটিক্যাল দেখাবো একটু পরে, আগে আমি আপনাদেরকে একটু বোঝাই নেই। তো আর এখানে দিবেন কি, লাইন আউট দিবেন, এখানে এল আউট হবে আর এখানে এন আউট হবে। তো এখানে ইন হবে আর এখানে আউটটা হবে এই ট্রান্সফরমাতে, ঠিক আছে। এই যে এখানকার যে ইনপুট দিবেন, এখানে ট্রান্সফরমার যে কারেন্ট দিবেন সেই কারেন্টটা যাবে এখানকার যে আউট লেখা আছে লাইন আউট, এই এই আউট থেকে ট্রান্সফরমারে ইনে যাবে। আর মেন লাইনটা ঢুকবে এই পাশ দিয়ে ইনে, ইন দিয়ে ঢুকবে মেন লাইন, ওকে। তো তাহলে আমাদের ট্রান্সফরমার থেকে লাইনটা কিন্তু চলে যাবে। তো পরে কিন্তু এখানে ব্যাটারি চার্জিং শুরু হবে, ওই সাইডের চার্জিং শুরু হবে। আর ব্যাটারি থেকে আপনারা একটি লাইন আনবেন এখানে। তো দেখুন ব্যাটারি থেকে এখানে কিন্তু লেখা আছে যে ভিন, ভি I N, ভিন লেখা আছে, ভিন ইন, ভিন প্লাস এক সাইড, এক সাইডে মাইনাস। এই যে দেখুন এখানে সুন্দর করে লেখা আছে এক সাইড প্লাস, এক সাইডে মাইনাস। তো এখানে এক সাইডে প্লাস দিবেন আর অপর সাইডে মাইনাস দিবেন। তো কি হবে তাহলে, তাহলে পরে এখান থেকে আপনারা সিলেক্ট করবেন আপনারা কত ভোল্টেজের ব্যাটারি। যদি আপনার বারো ভোল্টের ব্যাটারি হয় তাহলে আপনারা বারো ভোল্ট এখানে চাপে সিলেক্ট করবেন। তো সিলেক্ট কীভাবে করতে হয় পরবর্তীতে আমি লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো। তো আপনারা আগে আমার কথাগুলো বুঝুন, সেই অনুযায়ী যখন আমি কাজ করব তখন আপনাদের বুঝতে, মানে কাজটা দেখার সাথে সাথে আপনাদের বুঝতে খুব সহজ হবে। তো সিলেক্টটা করার পর আপনারা যদি বারো ভোল্ট দেন, তো বারো ভোল্ট বা তেরো ভোল্টে দিয়ে রাখলেন, তেরো ভোল্ট চার্জ ওঠার পর অটোমেটিক্যালি আপনার এটা অফ হয়ে যাবে। যখন চার্জটা উঠবে তখন এই এখানকার লাল বাতিটা জ্বলে উঠবে, যখন চার্জ ছেড়ে দেবে তখন লাল বাতিটা বন্ধ হয়ে থাকবে।
আর গাইস, এটা যখন সর্বনিম্ন যখন আপনার চার্জটা আস্তে আস্তে কমে যাবে, তখন যদি আপনি এই পাশের বাটনটাতে চাপ দেন, চাপ দিয়ে ধরে রাখেন, তাহলে এখানে একটু আরেকটা ডিসপ্লে আসবে। তো এখানে আপনি সর্বনিম্ন কততে সেট করতে চান, সর্বনিম্ন যদি আপনি আট ভোল্টে বা নয় ভোল্টে দেন, যে আমার ব্যাটারি চার্জটা আস্তে আস্তে যদি আট ভোল্টে নামে বা নয় ভোল্টে নামে, তখন আবার চার্জ শুরু হবে। তো সেক্ষেত্রে এখানে আপনি যা সেট করবেন ঠিক তাই হবে। আর যখন এটা চার্জ তেরো ভোল্টে যাবে, আপনি যদি তেরো ভোল্ট সেট করে রাখেন, তেরো ভোল্টে যাওয়ার পরে এখান থেকে লাইন আউটপুট ছেড়ে দিবে। লাইন আউটপুট যখন ছেড়ে দিবে তখন আমাদের ট্রান্সফর্মারটা বন্ধ হয়ে যাবে। ট্রান্সফর্মার বন্ধ হয়ে গেলেই আমাদের কিন্তু গাইস আমাদের তাহলে এটা অফ হয়ে যাবে, মানে চার্জিং সিস্টেমটাই সম্পূর্ণ অফ হয়ে যাবে। তো গাইস, আমি আপনাদের যতটুকু বুঝাইলাম, এটা যদি বুঝে থাকেন তাহলে একাই আপনারা এটা তৈরি করতে পারবেন। আর যদি তৈরি করতে না পারেন তাহলে আপনাদের প্র্যাকটিক্যাল তৈরি করা দেখাবো কিভাবে আপনারা একটি চার্জার কিভাবে তৈরি করবেন, অটোকাট চার্জার কীভাবে তৈরি করবেন। তো গাইস, এটা কিন্তু এখানে ব্যাটারিটা আমরা এখানে বসাবো না, চাইলে আপনারা বড় বক্স ব্যবহার করে ব্যাটারি এক একসাথে ভিতরে দিয়ে সব কিছু এটার ভিতরে করতে পারেন। তো আমি এটার ভিতরে বসাবো না ব্যাটারি, আমার ব্যাটারিটা অনেক বড়। দেখুন, এটা হচ্ছে আমার রিক্সার ব্যাটারি। তো এটা এটি অনেক বড় ব্যাটারি, এটা আমরা বাইরে রাখবো। আর এই সাইডের যে কাজগুলো, মানে এটা শুধু এখান থেকে একটা ব্যাটারি দেবো ইন, আর একটা থাকবে আউট। এখান থেকে আমরা লাইন আউট ভোল্ট বাইর সাইড দিয়ে দিক দিয়ে নেব, হ্যাঁ। আর এদিক দিয়ে খালি একটা ইন থাকলেই, এই একটা ইন থাকলেই আমাদের ব্যাটারির কার্যক্রম সব ভিতরে থেকে শুরু হবে। তো গাইস, আসুন আমরা এখন এটাগুলো কানেকশনগুলো করে ফেলাই, যে কিভাবে এটার কানেকশনটা হবে আর কীভাবে এটা আমি সাজাবো। তো গাইস, দেখতে পাচ্ছেন যে আমার কিন্তু কেসিংটা মোটামুটি ধরনের আমি সাজাইছি। এখানে কিন্তু সুইচ ব্যবহার করেছি তিনটা, আর হচ্ছে আপনার চার্জিং লাইনের জন্য এসি কট এসি কট ব্যবহার করছি একটা, আর এটাতে ব্যাটারি ইন দেবো, আর এটা হচ্ছে ব্যাটারিতে আউট দেবো। তো আমি সেভাবে করে তৈরি করতেছি শুধু একটা চার্জার। আর এখানে এখন ট্রান্সফর্মারটা এখানে বসাবো। এখানে ট্রান্সফর্মারটা বসিয়ে হ্যাঁ, যে এসি লাইনটা আছে, মানে এসি বলে যেখানে আমার যে পাওয়ারটা আছে সেই পাওয়ারটা কোথায় যাবে, পাওয়ারটা যাবে কিন্তু ট্রান্সফরমারের পাওয়ারটা যাবে আমাদের যে বোর্ডটা আছে এই বোর্ডটার ভিতরে যাবে। আর এই বোর্ডে চলে আসবে হচ্ছে আমাদের এখানকার যে এখান থেকে যে এসি লাইনটা আছে এসি কটটা এই বোর্ডে নিয়ে আসবো। বোর্ডে কোথায় নিয়ে আসবো, এই যে এখানে দেখুন লাইন ইন লেখা আছে, দেখেন ইন, শুধু I N in, পরে এল এ দেবো একটা ফেস আর নিউট্রালে দেবো আরেকটি ফেস, এভাবে করে লাইনটা আমরা কিন্তু লাগাবো। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু এই যে একটা এন এল আর একটা এন লেখা আছে। তো এই সাইডে আমার বাম সাইড করে, হ্যাঁ বাম সাইড করে লাগাবো।
তো সম্মানিত গাইস, আপনি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখান থেকে একটা লাইন লাগাইছি, এটা হচ্ছে ইন, আমাদের এসি মেন ফেস কানেকশন হবে এদিক দিয়ে। আর এখানে সুইচ নিয়েছি, এটা সুইচের একটা গেছে উপরে, তো এটা দুই পাশে দুইটা দুইটা লাগাই দিবেন। দেখুন সুইচের দুই পাশে দুইটা লাগাইছি, আর নিচে যে দুই প্রান্ত ছিল সে দুই মাথাতে আমরা আউট নিয়েছি। আউট মানে সুইচটা যখন আমরা সুইচটা যখন নিচে চাপ দিব তখন আর কি ফেসটা যাতে নিচে পায়। তো এইখান থেকে একটি লাইন, এটা কিন্তু মেন লাইনটা, সুইচ দিলে এটা লাইনটা পাবে। তো এই লাইনটা দিয়ে দেবো ডাইরেক্ট সার্কিটে। হ্যাঁ, এই লাইনটা চলে যাবে ঠিক সরাসরি সার্কিটে। তো আমরা সার্কিটটা এইভাবে বসাবো। আমরা ছিদ্র করে নিয়েছি মাপ দিয়ে, এখানে চার চারটা ছিদ্র করে নিয়েছি। তো এখানে সার্কিটটা বসাবো। তো গাইস সেই মাপ করে আমরা তারটা কেটে নিব। তারটা কেটে নিয়ে তো মেন যে লাইন ইন আছে সেই ইনে লাগাই নিব। যেহেতু আমি একা কাজ করতেছি, তো একা কাজ করার ক্ষেত্রে মানে ভিডিওটা করা লাগানোর সময় করা সম্ভব না, আমি লাগানোর পর আপনাদেরকে দেখাবো।
তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু ইতিমধ্যে একটি তার লাগাই ফেলছি এখানে। তো আরেকটি নিউট্রাল তারটা, যে তারে ফেস থাকে না, মানে কারেন্ট থাকে না, টেস্টার মারলে তার মানে কারেন্ট জ্বলবে না, টেস্টারটা জ্বলবে না, সেটা হলো এইখানে নিউট্রালে লাগাবেন। কোন পাশে দেখুন, এই যে পাশে এন লেখা আছে, যে নিচে এন, এইটা মাথায় লাগাবেন।
তো গাইস আমাদের কিন্তু দুটো তারই লাগানো শেষ, দেখতে পাচ্ছেন। তো এখানে যদি আমরা মেন পাওয়ার দিই তাহলে কিন্তু আমাদের এখানকার বাতিটা জ্বলে উঠবে। তো আমরা এখন মেন পাওয়ার দিব না, আগে আমরা সাজাই নিব। তো যে গাইস তারপর আমরা একটু মেন পাওয়ার দিয়ে চেক করে দিই, দেখি কি অবস্থা হয়। তো সম্মানিত গাইস এটা দেখতে পাচ্ছেন যে আমার হাতে কিন্তু দুইটা ফেস একটা নিউট্রাল আছে। তো আমি এখানে এখন লাইনটা ঢুকাই দিচ্ছি, তাহলে দেখবেন যে আমার সার্কিটের লাইনটা যাবে। তো এটা আমাদের সিরিজ কানেকশন, কোনো রিস্ক নাই, সমস্যা নাই। তো দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে কিন্তু ভোল্টেজটা শো করতেছে। তো এটা এখন চার্জিং মোডে আছে, এটা অটোলি ছেড়ে দিয়েছে। যেহেতু আমার এখানে কোনো আমি এখনও কিছু সেট করিনি, যখন আমি এখানে সেট করব মানে ভোল্টেজটা সেট করব তখন কিন্তু আমাদের এখানে চার্জিং লাইন ছেড়ে দিবে, ছেড়ে দিয়ে কিন্তু লাইনগুলো চলে থাক মানে যা যখন যে ভোল্টেজ সেট করবেন তখন কিন্তু চলা শুরু করবে। তো এখন আমাদের লাইনটা সার্কিটে পেয়েছে, তো সেই অনুযায়ী এখন আমরা কাজ করি। তো গাইস দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে আমি এখানে কিন্তু ফেস কানেকশনটা আপনাদেরকে দেখাইছিলাম। এরপরে আমরা এখানে একটি ব্যাটারি ইনলাইন দিয়েছি। এটা মনে করেন যে ডিসি বারো ভোল্টের ব্যাটারি, আপনি যে ব্যাটারিটা চার্জ দেবেন সেটার লাইনটা এখানে দিবেন। তো আমি এটা যেহেতু আমি এই পাশ থেকে নিব, এটা এখান থেকে আমি ডিসি বারো ভোল্টের ব্যাটারিটা ঢোকাবো। তো ডিসি বারো ভোল্টের ব্যাটারিটার জয়েন্ট দেবো এটার সাথে, দিলে এখানে আমার ব্যাটারি কানেকশনটা হবে। তো এখানে যদি আমি লাইনটা দিই তো সেক্ষেত্রে এখান দিয়ে তারটা আমি নিয়ে গেছি এই পাশে, তো ডাইরেক্ট এখানে আনছি।
ডিসি বারো ভোল্টের লাইনটা এখানে দিয়েছি। আর ট্রান্সফরমার লাইনটা এক পাশ দিয়ে দিব। তো ট্রান্সফরমার কাজটা একটু পরে দেখাচ্ছি, আগে আমি ডিসি বারো ভোল্টের যাবতীয় কাজগুলো সারিয়ে ফেলতেছি। এছাড়া গাইস আমি এখানে একটি, যেহেতু আমার এটাতে আউটপুট লাইন যাবে, এখান থেকে আউটপুট লাইন যাবে সুইচের মাধ্যমে। তো এখানে যে একটা সুইচ আছে, এই সুইচের মাধ্যম দিয়ে আমি আউটপুট লাইনটা যে নিব, যার যার কারণে এখানে আমি একটি যে মাইনাস তারটা এখানে কমন করে দিয়েছি, এখানে মাইনাস তারটা কমন করে দিয়েছি। আর হচ্ছে এখান থেকে একটা সুইচের তার আসবে, এখান থেকে একটা সুইচের তার আসবে একবার ডাইরেক্ট আমার এখানে, হ্যাঁ এখানে তারটা দিব। তো সেক্ষেত্রে এই সুইচটা যদি আমি দিয়ে দিই, এই সুইচটা যদি যখন দিব, এই সুইচটা দিলে আমার এখানে থেকে আউট হবে, এখান থেকে শুধু শুধু আউটপুট হবে, হ্যাঁ এখান থেকে শুধু আউটপুট হবে। আর সুইচ যদি অফ থাকে তাহলে কিন্তু আউটপুট হবে না। এখানে সুইচটা দিলে এখান থেকে বারো ভোল্ট আউটপুট হবে। তো এখান থেকে আপনি ফ্যান চালাতে পারবেন বা লাইট চালাতে পারবেন, যা খুশি তাই চালাতে পারবেন, চার্জারের মাধ্যমেই দেওয়া থাকবে। তো এটা সবসময় যেহেতু লাইনটা সবসময় এটা যে চার্জার দেওয়াই থাকবে, এটার মতো ও চল চলবে আবার অফ হবে, ওর মতো সব কিছু করবে। তো সেক্ষেত্রে আমরা বারো ভোল্টটা এখান থেকে আউট করতেছি, আর তা না হলে আমরা শুধু চার্জারের সিস্টেমই করে দিতাম। তো গাইস সেটা বড় কথা না, বড় কথাটা কি হচ্ছে এখন আমরা কি করব যে দেখুন এখান দিয়ে আমরা একটা তার এই যে কমন করে রেখেছি, চাইলে কিন্তু আমরা এখান থেকে নিয়ে নিতে পারতাম, অথবা তারের মাঝখানে নিলেও হতো। তো আমি এখান থেকে আমার সহজ হয়েছে বলে আমি এখান থেকে নিয়েছি। এখান থেকে নিয়ে আমি কি করব, এখান থেকে নিয়ে আমি এখানে একটা সুইচে তার দিয়ে দিব। তো এখানে সুইচে দিব, এই সুইচ থেকে আরেকটি তার নিয়ে এসে আমরা এখানে দিয়ে দিব, আউটে দিয়ে দিব। তাহলে এখানে আমার আউটপুটটা এদিক দিয়ে বারো ভোল্ট চলে যাবে। তো গাইস আমি এখন কানেকশন করে করতে করতে থাকি, আপনারা দেখতে থাকুন তো আমি কীভাবে কানেকশনগুলো করি। আর আরেকটি সুইচ আমরা গাইস ফাঁকা রাখবো, একটি সুইচ আমাদের প্রয়োজন নাই, যেহেতু এটি এটার ভিতরেই সব ব্যাটারি ব্যাটারি দিয়ে কানেকশন করা হতো, তো সেটা সেই মডেল না, জাস্ট আমরা চার্জারিং সিস্টেম করতেছি। তো গাইস আমি এখন কানেকশনগুলো করে ফেলি। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু একটা তার সুইচে লাগাই দিয়েছি, এখানকার যে একটা সুইচ, এই সুইচটাতে লাগাইছি। আমি চাইলে এই সুইচও লাগাতে পারতাম, একই কথা। তো একটা সুইচ আমার গ্যাপ থাক, তো একটা সুইচ দিলে আমার বারো ভোল্ট যাতে আউট হয় সেটা সিস্টেমটা করলাম। তো এইখানে একটা সুইচ লাগাইছি। এখন এখান থেকে এই উপরের সুইচের আরেকটি মাথা থেকে আমরা নিয়ে আসবো, এইখানে টেনে নিয়ে আসবো, এখানে টেনে নিয়ে আসবো।
রিমন ইফতার করতে না নাকি? ইফতার করতে না?
তো গাইস আমি কিন্তু এখানে জয়েন্টটা দিয়ে দিয়েছি। তো এখান থেকে লাইনটা আমি এই মাথাটা লয়ে যাবো কই, এই যে এটার উপরে, এটার উপরে লাগাবো, এই সুইচটার উপরে
এমনি দেখে তাড়াতাড়ি হয়ে যাও আজকে একেবারে ঢং।
এখানে লাগাবো। তো গাইস আমার কিন্তু দেখুন এটা লাগানো হয়ে গেছে, লাগাই ফেলছি। তো এখন হচ্ছে এই তারগুলো সাইড, এই সাইড দিয়ে দিয়ে দিব, এই সাইড দিয়ে থাকবে। আর ট্রান্সফরমারটা এখানে বসাবো।
তো গাইস আপাতত এরকমভাবে থাক। এখন আমাদের ইফতারির সময় হয়ে গেছে, ইফতারির কাজ, ইফতারির পর আবার কাজে বসবো। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আপাততর জন্য।
তো গাইস এখন আমরা এই ট্রান্সফরমারটা বসাবো। তো ট্রান্সফরমারটা আগে আমরা সেট আপ করে ডিল মিল করে নিয়েছি, এখন আমরা জাস্ট নাট দিয়ে বসাবো। তো এখানে আমি হোলমোল করা আছে, নাট দিয়ে বসাবো, পরে আমি আপনাদেরকে কানেকশনগুলো দেখাচ্ছি। তো আমি আগে ট্রান্সফরমারটা বসাই নিই। আর গাইস এগুলো যে কানেকশনগুলো করছি এগুলো যদি আপনারা কেউ না বুঝে থাকেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো সার্কিটটা কীভাবে কানেকশন করছি যদি না বুঝে থাকেন অবশ্যই আমি আপনাদেরকে বুঝিয়ে দিব, আমাকে কমেন্টে বলবেন। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি ট্রান্সফরমারটা বসাই ফেলছি। এটি হচ্ছে বারো ভোল্ট, বারো ভোল্ট এইট অ্যাম্পিয়ার। হ্যাঁ, ট্রান্সফরমারটা হচ্ছে বারো ভোল্ট এইট অ্যাম্পিয়ার। তো দেখুন এটার গেজটা কত মোটা। তো এটা মেবি আঠারো নম্বর তার দিয়ে বাঁধা। আর যেহেতু আমার রিক্সার ব্যাটারিটা অনেক হেভি দেখতে পাচ্ছেন, তো এই রিক্সা ব্যাটারিটা আমি চার্জ ওঠাবো, যার কারণে আমি একটু হেভি ট্রান্সফরমারটা ইউজ করছি, যাতে করে আমার ট্রান্সফরমারটা ভালো থাকে আর তাড়াতাড়ি চার্জটা ওঠায়। হ্যাঁ, তো এখন কি করব, এখন হচ্ছে এই যে আমার এখান থেকে আমার এলো এসি ইনপুট হবে, এই চিকন তার যে দেখতে পাচ্ছেন ট্রান্সফরমার চিকন তার, এটা হলো এসি ইনপুট হবে এই কাঠ থেকে। কাঠ যে এখানে দেখা দেখেন এখানে আউটপুট লেখা আছে, এই যে আউটপুট আছে, এখানে একটা দিবে ফেসটা হবে এই পাশে আর এন্ডটা হবে এই পাশে, মানে নিউট্রালটা হবে এই সাইডে। তো আমি এটা লাগাই ফেলি এখনই। তো গাইস আমি দেখুন এটা কিন্তু আমি একটু রাং দিয়ে মাথাটা একটু লাগাই নিছি, যতটুকু ঘুরছি ততটুকু রাং দিয়ে লাগাই নিয়েছি তারের মাথাগুলো, তো যাতে করে তামার মাথাটা ভালোভাবে কারেন্টটা প্রবাহিত হতে পারে। আর অবশ্যই যে এরকম টিউব পরাই নেবেন, পুরো শেষ পর্যন্ত আমার টিউবটা ঢোকাই দেবো এইভাবে করে। তো আমি এই কানেকশনটা করতেছি, দেখুন কিভাবে লাগাই। তো সামনে তো গাইস দেখতে পাচ্ছেন যে আমরা কিন্তু এখন এই কানেক্টরগুলো লাগাই দিয়েছি কানেক্টরের সাথে। এখন এটা থেকে ট্রান্সফরমারে চলে যাবে লাইন। তো ট্রান্সফরমারে চলে যাওয়ার পরে এখন আমরা কি করব, এখানে একটা চার্জার সিস্টেম করব, সেটা ক্যাপাসিটার দিয়ে করতে হবে, এটা ডাইরেক্ট ব্যাটারি দিয়ে দিলে হবে না, এটা ক্যাপাসিটার ব্যবহার করে ডায়োড দিয়ে পরে করব। তো আপাতত কিন্তু আমাদের এখানকার কাজ কাম শেষ। এখন হচ্ছে ব্যাটারির ইন এখানে দিলে আমাদের কাজটা মোটামুটি কমপ্লিট, আর চার্জিং সিস্টেমটা করব। তো দেখতে থাকুন বাকিটা কিভাবে করি। তো গাইজ দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আপাতত যে একটি লাইন বের করলাম, এটা কিসের, সেটি হচ্ছে এখানে যে চার্জ হলে যে একটি বাল্ব জ্বলে উঠতো, এই বাল্বটি যে জ্বলে উঠতো সেই বাল্বটা এই যে দেখুন এখানে একটা লাল বাতি আছে, চার্জ হলে বাতিটা জ্বলে ওঠে। তো এখানে আমি প্লাস মাইনাস বের করে নিয়েছি, বের করে নিয়ে এটি তার বের করেছি যাতে চার্জ হলে আমি এই লাইটটা সেট আপ করবো এখানে। এই যে পাওয়ার, পাওয়ারের তো একটা আছে, এই যে চার্জিং, চার্জিং যে লেখা আছে সে চার্জিং এ সেট আপ করবো এই লাইটটা, যাতে চার্জ হলে এই বাতিটা জ্বলে ওঠে চার্জিং। হ্যাঁ, আর আউটপুট দেবো এটা, আর পাওয়ার দিব উপরেরটা। এই তিনটা লাইট তিন জায়গায় আমি সেট আপ করে দেবো। তো দেখতে থাকুন এখন আমি কি করি। এখন জাস্ট এই দুটো তার এই আমি যে এখানকার যে এলইডি বাল্বগুলো নিয়ে আসছি, এলইডি বাল্বগুলোর সাথে লাগাই দিব এই রেজিস্টার ব্যবহার করে।
তো গাইস দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আমি কিন্তু লাইটটা লাগাই ফেলছি। তো এখন আমি যদি লাইন দিই তাহলে কিন্তু আমার এই লাইটটার সাথে, লাল লাইটটার সাথে এই সবুজ লাইটটাও জ্বলবে। তো আমি একটু লাইনটা দেখাই দিচ্ছি আপনাদের। দেখুন আমি লাইটটা এখানে এখানে আমি কিন্তু লাইনটা দিই। তো লাইনটা দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আমার লাইনটা চলে আসছে। তো দেখুন আমি লাইটটা অফ করলাম, এখানে সুইচ থেকে অফ করছি। তো এখন যদি লাইনটা দিই তাহলে কিন্তু সবুজ বাতিটা জ্বলবে। তো দেখতে পাচ্ছেন যে আমার সবুজ বাতিটা কিন্তু এখানে জ্বলতেছে। আর আমি যদি অফ করি সবুজ বাতিটা, এখন ওই লাইটটা অফ হয়ে গেলে এই লাইটটাও অফ হয়ে যাবে। অফ হয়ে গেছে, দেখছেন? তো এখান থেকে আমার লাইনটা বের করে নিলাম। তো এখন কি করব যে যখন আমাদের ব্যাটারি থেকে লাইনটা আউটপুট হয়ে বের হয়ে যাবে, সেখানে সেখানকার জন্য আমরা আরেকটি লাইট ইউজ করব। সেটা হচ্ছে এই যে লাইট যেখানে লেখা আছে সেই লাইটে একটা লাইন দিয়ে দিব, আর পাওয়ার লাইটটা আপাতত অফ থাক।
তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি একটি ক্যাপাসিটার লাগিয়ে নিয়েছি। তো ক্যাপাসিটারটা লাগানোর কারণ, ডায়োডটা দিয়ে ক্যাপাসিটারটা লাগাইছি এই কারণেই, কারণ এখানে আমি যদি লাইনটা দিই তখন কিন্তু এই সাইড দিয়ে এসি মানে ডিসির এই সাইডটাতে কিন্তু এসি বাইরে, এসি বারো ভোল্ট পাবো আমরা, এসি বারো ভোল্ট। আর ক্যাপাসিটার এবং কি ডায়োড ব্যবহার করার ফলে এখানে কিন্তু এখন ডিসি বারো ভোল্ট পাবো। হ্যাঁ, তো ডিসি বারো ভোল্ট কীভাবে পেলাম? তো দেখুন ডায়োডটা কীভাবে আপনারা লাগাবেন। ডায়োডটা যে সাদা মাথা আছে, সাদা মাথাটা ঢুকবে আছে দেখেন এই যে প্লাস সাইডে, প্লাস সাইডে আর মাইনাস সাইডে যে এই যে কোনো একটা মাথা মাইনাস সাইডে দিয়ে দিবেন। তো মাইনাস সাইডে যে দেন মাইনাস চিহ্ন আছে, এই যে সাদা র্যাক, তো এটা হচ্ছে মাইনাস চিহ্ন, এই সাদা দাগটা মাইনাস চিহ্ন, আর প্লাস মাথাটা হচ্ছে এই যে এই কোনো র্যাক টেক থাকবে না, সমান থাকবে। তো এইভাবে করে আপনারা কানেকশনটা করবেন। দেখে নিন, আবারও দেখে নিন ভালো করে। তো আমরা কিন্তু এই সাইডে প্লাস পাবো, এই সাইডে প্লাস পাবো এবং কি দুঃখিত, এই যে এই সাইডে প্লাস পাবো, ডায়োডের এই সাইডে প্লাস পাবো এবং কি এই সাইডে আমরা মাইনাস পাবো। তো আমরা ডায়োডের এই প্লাস সাইড থেকে আমরা লাইনটা চলে যাবে ব্যাটারিতে, এবং কি মাইনাসের এই সাইডটাও প্লাস মাইনাস দুটো ব্যাটারিতে চলে যাবে। তো ব্যাটারি বলতে হচ্ছে আমি ব্যাটারি যেহেতু লাইনটা এখানে দিয়েছি, এই যে ভিতরে এটা দিয়েছি, তো আমি এখানে লাইনটা দিব। তো এই কর্ডটা যখন ঢোকাবে তখনই আর কি ব্যাটারিতে চার্জটা হবে। তো গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু ক্যাপাসিটরের এখানে লাইনটা লাগাইছি একটি প্লাস, তো এখানে একটা লাগাইছি প্লাস এবং কি এখানে একটা মাইনাস দিয়েছি। তো মাইনাসটা একটা এইখানে লাগছে, এই যে এখানে লাগছে, আর একটি হচ্ছে এখানে আছে। হ্যাঁ, এখানে দেখুন আমি প্লাসটা তারটা এই যে এই তারটা কিন্তু ঘুরে এখানে দিয়েছি। তো এটা দেওয়ার ফলে এখন আমি কি করেছি, এটা যে ব্যাটারি লাইনটা আছে এটা হচ্ছে আমাদের ব্যাটারি লাইন করছি। তো ব্যাটারি লাইনটা ডিসি বারো ভোল্টের ব্যাটারি। তো দেখুন এটা আমি এখন এখানে লাগাবো, এখানে লাগাবো। এখানে লাগানোর পর আমি ইয়া করব যে লাইনটা দিব, দেখবো যে আমার ব্যাটারিটা কত ভোল্ট আছে, কত ভোল্ট কত পার্সেন্ট চার্জ নেবে। আমি এটাতে জাস্ট ট্রাই করব, পরবর্তীতে আমি ওই যে ওটা লোড দেবো, বড়টা লোড দেবো রিক্সা ব্যাটারি। তো আমি আপাতত এটার লোডটা দিয়ে দেখি।
কেমনটা লাগে?
তো গাইস আমি এখানে কিন্তু বারো ভোল্টের ব্যাটারি একটা লাগাই দিয়েছি। তো লাগানোর পরে এখন আমি কি করব, আমি যে পাওয়ারটা আছে এই পাওয়ার কর্ডটা লাগাই দেব। এখান থেকে যে পাওয়ার কর্ডটা লাগাইছি সেটাই আর কি এখানে দিয়ে দিব। তো আমার এখানে তারটা একটু এলোমেলো হয়ে গেছে। তো গাইস এখন আমি সুইচটা যদি দিয়ে দিই, দেখুন এই তো সুইচটা দিয়ে দিলাম। তো এটা আমার জ্বলতেছে নিভতেছে জ্বলতেছে নিভতেছে। এটার কারণ হচ্ছে এখানে সেট আপ করতে হবে। এখন এখানে আমার ইয়া চোদ্দো ভোল্ট আছে, তো চোদ্দো ভোল্টের কারণে এরকম করতেছে। মানে এটা যদি আপনার সেট আপ করেন, আগে আপনাদের কি করতে হবে, ওই ওই সাইডেরটা ওই সাইডেরটা এই সাইডেরটা চাপ দিয়ে ধরে রাখবেন। তো গাইস আমি চাপ দিয়ে ধরে রাখছি, দেখুন এখানে কিন্তু বারো ভোল্ট সেট আপ আছে। তো এটাকে কমাবেন, একটু কমাবেন। ও গাইস এটা একটু লেট করা যাবে না, সাথে সাথে করতে হবে, একটু পর একাই সেট আপ নিয়ে নেয়। চাপ দিয়ে ধরে রাখার পর একটু কমাবেন। তো কমানোর পর দেখুন এখানে কিন্তু এগারো ভোল্ট, হ্যাঁ এগারো ভোল্ট করেছি, একটু কমালাম পয়েন্টটা, দশ ভোল্ট দিলাম, হ্যাঁ দশ ভোল্ট পয়েন্ট নয়, তো দশ পয়েন্ট নয় আছে। তো এখন আমি কি করব, এই সাইডেরটা এখন চাপ দিয়ে ধরে রাখবো, এই সাইডেরটা এই সাইডের চাপ দিয়ে ধরে দেখুন সেট আপে চোদ্দো আছে। তো এখন আমি এটাকে একটু বাড়াবো, না একটু কমাই গাইস, একটু কমাচ্ছি যাতে তেরো ভোল্ট উঠলে তেরো ভোল্ট উঠলে ব্যাটারিটা চার্জ অফ হয়ে যায়। দেখুন তেরো ভোল্ট উঠলে ব্যাটারি চার্জ অফ হয়ে যাবে। আর হচ্ছে তো গাইস এখন আমি সর্বনিম্নতে দিয়েছি কত, নয় ভোল্ট, এবং কি দিয়েছি হলো তেরো ভোল্ট। তো গাইস এখানে একটু আপনারা যদি ফলো করেন, দেখুন আমি এই যে এখানে চাপ দিয়েছি, এখন যদি নয় ভোল্টের নিচে আসে তাহলে আমাদের চার্জ শুরু হবে। তো আপনি চাইলে দশ ভোল্টও করতে পারেন, অথবা আপনি যদি চান বারো ভোল্টও করতে পারেন, এটা আপনার ইচ্ছা। তো এখানে আমি চাপ দিই, দেখেন এই সাইডের বাটনটা, এই ভিতর সাইডের বাটনটা, এই সাইডেরটা, কারণ ওই সাইডটা কারেন্ট আছে, যার কারণে আমি হাত দিতে চাচ্ছি না। আমি টেস্টার দিয়ে দেখাচ্ছি যাতে আপনারা ভালো বোঝেন। এই বাটনটা, এই বাটনটা। তো গাইস আমি হাত দিয়ে দিই, দেখুন নয়, নয় সেট আপ দেওয়া। তো আমি একটু বাড়াবো, তো দেখুন যদি বাড়াই তাহলে কি হয়, আট দিলাম। তো আট ভোল্টের নিচে আসলে, এখন যদি আমাদের এটা আট ভোল্টের নিচে আসে সেক্ষেত্রে কিন্তু এটা চার্জ অটোমেটিক্যালি শুরু হয়ে যাবে।
তো যেহেতু আট ভোল্টের নিচে এলে এখন অটোমেটিক্যালি চার্জ শুরু হয়ে যাবে, এবং কি তেরো ভোল্টের উপরে গেলে বা বারো ভোল্টের কাছে গেলে আবার চার্জটা ছেড়ে দিয়ে আবার অফ হয়ে যাবে। আবার যখন সর্বনিম্ন আট ভোল্টের নিচে আসবে আবার চার্জ নেওয়া শুরু হয়ে যাবে ব্যাটারিটি। তো এইভাবে করে আর কি সেট আপ করতে হয়। আপনি আপনার মতো করে সেট আপ করে নেবেন। যেরকম এখানে আমি আট দিয়েছি, তো আট পয়েন্ট চার দেওয়া আছে, তো আমি এটা আমি আরও বাড়াবো, কারণ আট পর্যন্ত যদি আমি ব্যাটারি চার্জটা নামাই সেক্ষেত্রে আমার ব্যাটারি ডাউন হয়ে যাবে, একদম ডাউন হয়ে যাবে। আমি এটা করব হচ্ছে দশ, তো দশে দশ দশের কাছে যদি চলে আসে তাহলে আমার ব্যাটারিটা অটোমেটিক্যালি চার্জটা নেয়। তো দেখুন আমি সেট আপ কিন্তু আমার দশ হয়ে গেছে। আর এগারোতে যদি চলে যায়, যদি চার্জ এগারো হয় তাহলে আমাদের দুঃখিত, যদি বারো হয়, বারো হলে আমাদের চার্জটা ছেড়ে দিবে, আমাদের লাইনটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো দেখুন আমাদের এখন কিন্তু এই সাইডটে কোনো রকম লাইন নাই, এই সাইডের লাইন সম্পূর্ণই বন্ধ। তো গাইস এভাবে করে একটি ইউপিএস তৈরি করতে পারবেন, ইউপিএস চার্জার, অথবা এখানে ব্যাটারি আপনার বড় ক্যাসিং করে এখানের ভিতরে ব্যাটারি ম্যাটারি সব সেট আপ করা যেত। তো আমি জাস্ট শুধু চার্জারটা বানাবো বলে আমি এই সিস্টেম করে করছি। তো আপনাদের ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। জাস্ট শুধু কাভারটা বসাই দিব, এতে আমার কাজ শেষ।